Bengal King Kalna Purba Bardhaman আজ সাউন্ড চেক। বেঙ্গলি কিং নতুন 30। গুড়াপ রেলগেট, গুড়াপ রেলগেট। তো হ্যালো ফ্রেন্ডস, আজ বেরিয়েছি বেঙ্গল কিং সাউন্ডের সাউন্ড চেকে কংসারিপুর স্টার সাউন্ড মন্টুদার বাড়িতে, এসকে রাহুলের শান্তিপুর নদিয়ার নতুন 30-এর আজ সাউন্ড চেক হবে। আমি আছি, আর আছে লোকনাথ ভাও। এই সেই লোকনাথ ভাও যে আমাদের গ্রাম থেকে তারকেশ্বর থেকে কেদারনাথ সাইকেলে ও পায়ে হেঁটে গিয়েছিল। তো গেট পড়েছে, এখন দাঁড়িয়ে আছি
গুড়াপ গেটে।
গুড়াপ গেটে। তো চলে এসছি কংসারিপুর গুড়াপ মন্টুদার বাড়িতে। 16টা গিয়েছিল গুপ্তিপাড়া পিকনিকে, তো আনলোড হচ্ছে। এটা মন্টুদার গোডাউন। আগে 30টা এবং নতুন 30টা পাশাপাশি রাখা আছে। তো ভয়েসটা দিয়ে দিচ্ছি, এরপরে গোডাউন রিভিউ ভিডিওটা পুরো দেবো। এই যে 16টা খালি হচ্ছে দেখতে পাচ্ছ, আনলোড হচ্ছে। আমাদের মেন অপারেটর 16-র বাপুন্দা, এটা বুবাই। বুবাইয়ের নতুন 16 আসছে সরস্বতী পুজোর আগে, বলে দিলাম। যারা যারা ভাড়া করবে যোগাযোগ করে নেবেন। বুবাইয়ের নতুন 16 সব খালি হচ্ছে। বেঙ্গল কিং আজ সাউন্ড চেক। চলো একবার এসছে যখন অত দূর থেকে দেখে আসবে সাউন্ড চেক একদম।
হ্যাঁ হ্যাঁ যাবো অবশ্যই। তো চলে এসছি আজ আমি কংসারিপুর স্টার সাউন্ড হুগলি মন্টুদার বাড়িতে। আমি আপাতত আছি গোডাউনে। এটা স্টার সাউন্ডের নতুন 30টা, নামটা তো খতরনাকই লাগছে। এটা 16টা গুপ্তিপাড়া গিয়েছিল পিকনিকে, ফিরলো। এটা কন্ট্যাক্ট নাম্বার। তো গোডাউনে আছি, তারপর এখান থেকে হয়ে যাব বেঙ্গলি কিংয়ের কাছে, যেখানে বেঙ্গলি কিং লোড করা হচ্ছে আজ সাউন্ড চেকে। সাইড থেকে দেখলে মন্টুদার নতুন 30 আর আগের 30টা পুরো সেম লাগবে, কারণ সানমাইকারগুলো এক, দেখলে বোঝা যাচ্ছে। এবার সামনেটা দেখলে পুরো সেমই লাগছে তো। হ্যাঁ, তার আগেরটা আমাদের বাপন দা 16-র অপারেটর ভাই বাবাই। তো খালি হচ্ছে এইখানে 16টা গুপ্তিপাড়া পিকনিকে গিয়েছিল। তো সামনেই মোড়, স্টেশন কংসারিপুরের গুড়া হাইওয়ে। আর এটা হচ্ছে মন্টুদার গোডাউনটা, পুরো দেখিয়ে দিচ্ছি রোডের গাড়ি। আজ মনে হচ্ছে প্রথম ভিডিও করব, কিংবা প্রথমেই এসছি আমি। দেখে নাও, 16টা আনলোড হচ্ছে গোডাউন। ওটা হাই রোড, দুর্গাপুর রোড একদম। তো এমন একটি জায়গায় সাউন্ড চেকটা হবে যাতে কোনো কেউ অবজেকশন না দেয়, সেই জন্য দেখিয়ে দিচ্ছি লোকেশানটা, এখনো যে পৌঁছায়নি। এইখানটা হচ্ছে মন্টুদার বাড়ি, এই দেখে নিন পুরো মাঠ, মাঠের মধ্যেখানে ফুটবল খেলা মাঠ আছে, ওই মাঠে কম সাউন্ড চেকটা হবে। দেখতে পাচ্ছ সব যাচ্ছে, ওই লাটানো হচ্ছে মাঠে। আচ্ছা, ওখানে গাড়ি নিয়ে ঢুকা যেত তো। তো চলে এসছি ময়দানে। রকস্টার দ্বীপ, বেঙ্গলি কিং, হেড বেঙ্গল কিং।
bengal king sound আজ সাউন্ড চেক হবে, দেখতেই পাচ্ছ লোড হচ্ছে। SK Rahul, Shantipur, Nadia, Bengal king, নতুন 30, সব নতুন দেখতে পাচ্ছ, একদম একদম সব নতুন, অল সব চোখ নতুন, পেটি নতুন, মেশিন নতুন, সেট আপ সব নতুন। bengal king sound আমাদের জাহাঙ্গীর দা কেসিং তাদের পয়েন্ট করছে, মনোজ দা, বিরুদা লোডিংয়ে লেগেছে। একদম লোডিং হচ্ছে। জেনারেটর ফেনারেটর সব রেডি, বাঁধাবুঁধির কাজ চলছে। আজকে সাউন্ড চেক হবে কিছুক্ষণের মধ্যেই। সব যারা যারা আসবে চলে আসো। বেঙ্গল কিং, কালনা, পূর্ব বর্ধমান, আজ সাউন্ড চেক। বেঙ্গলি কিং নতুন 30।